Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকেও তোমরা দেখতে চলেছো একটা স্পেশাল ভ্লগ, সেটা হচ্ছে মাম্মার বার্থডে স্পেশাল ভ্লগ। তো সকাল সকাল মা চলে এসেছে, আমার আর মায়ের জন্যে বানিয়ে নিয়েছি দু কাপ দুধ চা, মাকে দিয়েছি গুড ডে বিস্কুট দিয়ে, আর আমি খাবো কিন্তু এই ক্রিম কেক আর বিস্কুটটা দিয়ে। তো চলো দেখতে থাকো।
আজকে হলো মাম্মার জন্মদিন, মা চলে এসেছে, তাই সকাল থেকেই টোয়েন্টি এইট মের ব্লগ দেখছো তোমরা। আঠাশে মে মাম্মার জন্মদিন, আর রয়েছে জন্মদিনের একটা গোটা ব্লগ। তো মা সকাল থেকে চলে এসেছে, কারণ আমাকে রান্না বান্না সব কিছু মাম্মাকে সাজিয়ে গুছিয়ে দিতে হবে, পায়েস করা রয়েছে, সে সব কিছুতে মা আমাকে হেল্প করবে বলে। আর আমি এখন এই সবে মাকে চা করে দিলাম, পুজো টুজো সবই করা বাকি। একটু রুটিনটা অন্যরকম হয়েই গেছে, কারণ কালকে এত বৃষ্টির জন্য সারাদিন বেরিয়ে কোনো কাজ সেভাবে সারা হয়নি। তো এখন বেরোবো আমি আর তোমাদের দাদাভাই, তার আগে একটু চা খেয়ে নিই আর দেখতে থাকো ভ্লগটা, জন্মদিন স্পেশাল একটা ভ্লগ, আশা করি ভালো লাগবে।
ওয়েদার একেবারে ঠিকঠাক। আর মাম্মাকে মায়ের কাছে রেখে এই যে দাদাভাই আর আমি বেরোলাম, পায়েস করব, দুধ ফুদ কিচ্ছু কালকে নিয়ে রাখতে পারিনি, গোটা দিনটা বৃষ্টির জন্য নষ্ট হয়েছে। তো পায়েসের দুধ নেব, আর মাংসটা নিতে হবে আজকে, মিষ্টি ফিষ্টিগুলো নিতে হবে, পুজোও করতে পারিনি সকাল থেকে, ঠাকুরের মিষ্টিটা নেওয়া ছিল না। তো চলো এখন এই বেরালাম, টুকটুক করে কাজগুলো সারি, গিয়ে এখনও রান্নাবান্না বিস্তর সব পড়ে রয়েছে। তো চলো সঙ্গে থাকো। ফার্স্টে নেবো যেটা, সেটা হলো দুধ, কারণ দশটা বেজে গেছে, এরপর দেরি করলে আর দুধ পাবো না। তো চলো আজকে আবার দেখছি রোদও উঠে গেছে, সঙ্গে থাকো। চলে আসলাম সোজা মাংসের দোকানে, দুধ মিষ্টি সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার নেব চিকেনটা। যেহেতু অনেকগুলো লোক তাই আগে থেকে চিকেন আর নিয়ে নিয়ে রাখিনি, কেননা বাকি সব কিছুর বন্দোবস্ত আগেই করে রেখেছিলাম। চিকেনটা দিনের দিন নিলেই সুবিধা হয়, একেবারে তাজা মাংসটা রান্না করা যায়। তো চলো এখানে আমার জন্যে মাংস কাটা হচ্ছে, একটু শেয়ার করলাম তোমাদের সাথে। চলো এরপরে নেব হচ্ছে ব্রেকফাস্ট, নিয়ে সোজা দেখা হবে বাড়িতে।
সার্ভ করে নিয়েছি ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে রয়েছে কচুরি আর তার সাথে ছোলার ডাল। কচুরির সাথে ছোলার ডালের কম্বিনেশনটা ভীষণ ভালো। আমাদের এখানে বেশিরভাগ দোকানে কচুরির সাথে তরকারি দেয়, কিন্তু আজকে একটা নতুন দোকান থেকে ট্রাই করলাম এবং সত্যি খুব ভালো ছিল কচুরি আর ছোলার ডাল এই ব্রেকফাস্টটা। আমি সাধারণত কচুরি পছন্দ করি না, তোমরা জানো, কিন্তু খেতে খারাপ লাগেনি। তো চলো দেখতে থাকো।
তো চলো ব্রেকফাস্ট কমপ্লিট করে ঢুকলাম রান্নাঘরে। এবার বসাবো পায়েসটা, কিন্তু পায়েসটা করবে মা, আমি জাস্ট দুধটা বসিয়ে একটু নাড়িয়ে দিই, কারণ মায়ের মতন পায়েস করতে কেউ পারে না।
আজকের ভ্লগটা জুড়ে টোটালটাই রয়েছে মাম্মার জন্মদিনের প্রস্তুতি এবং মাম্মার জন্মদিনের বিশেষ যে অনুষ্ঠান আমার বাড়িতে হয়েছিল সেই সব কিছু তোমাদের সামনে আমি এই ভ্লগটার মাধ্যমেই তুলে ধরতে চেয়েছি। কিন্তু আমার যেটা মনে হয় তোমাদের হয়তো ভ্লগটা পছন্দ হবে না, কারণ তোমরা দেখতে চাও মা ছেলের অশ্লীলতা। যে ভিডিওতে তোমরা সেরকম কোনো কিছু মনে করো আছে সেটাই তোমরা ভিউ দাও, সেটাই তোমরা দেখো। আমি জানি না যে তোমাদের এমন আমার কাছ থেকে এরকম কেন তোমরা চাও। এর আগেও এরকম কমেন্ট আমার কাছে বহুবার এসেছে, কিন্তু আমি চেয়েছি সেগুলোকে এড়িয়ে যেতে। কিন্তু বিশ্বাস করো, তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে প্রত্যেকটা আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তকেই তোমাদের জানা উচিত। এবং ডেলি ভ্লগটা কিন্তু সেই অর্থেই মানুষ করে যে তার দৈনন্দিন জীবনের পুঙ্খানুপুঙ্খ ঘটনাগুলো সেখানে তুলে ধরা হয়। তো তোমাদের এই ধরনের কমেন্ট পেলে সত্যি আমি নিরুৎসাহিত হয়ে পড়ি, তখন আমার ভ্লগিংয়ের ইচ্ছাটাই মন থেকে চলে যায়। দেখবে আমি এখন বেশ অনিয়মিত ইউটিউবে। এর আগের ভ্লগটা ছেড়েছিলাম, তার বহুদিন পরে আজকের ভ্লগটা ছাড়লাম। জানি না তোমাদের পছন্দ হবে কিনা, তবু স্মৃতি হয়ে থাক। আগে যেমন মানুষ তার প্রত্যেকটা দিনের ঘটনাকে লিখে রাখতো ডায়েরিতে, আমরা যেটাকে বলতাম ডায়েরি লেখা, সেটা এখন ভ্লগিংয়ের আকার নিয়েছে। আমার জীবনের যেটুকু মুহূর্তকে তোমাদের সামনে তুলে ধরতে পারি, আমার তাতেই আনন্দ, তাতেই স্বাচ্ছন্দ্য, তাতেই ভালো থাকা। ভালো থাকো তোমরা, ভালো থাকো, ভালো থাকি আমি, এই আশাই করি। তো একের পর এক কাজের প্রস্তুতি চলছে, দেখতেই পেলে মাংস ধুয়ে ম্যারিনেট করে রাখলাম, আর ওদিকে পায়েসটাও হচ্ছে। তারপর একে একে সবকিছু তোমাদের সামনে শেয়ার করব। তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখো, তাতে আমি একটু ওয়াচ টাইম পাই এবং বুঝতেই পারছো আলটিমেটলি সেখানেই কিন্তু একটা ভ্লগারের সার্থকতা। দেখতে থাকো।
তো মা এদিকে দেখো পায়েসের চাল সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছে। মায়ের পায়েস অলমোস্ট কমপ্লিট। এখানে প্রায় তিন লিটার দুধের পায়েস রয়েছে। আর ওদিকে আমি পাঁচ রকম ভাজা ভাজছি, সবে আলু ভাজাটা হচ্ছে আর কি। তো চলো একে একে রান্নাবান্না পুরোটা শেয়ার করছি না তোমাদের সাথে, যতটা শর্টে দেখানো যায় আর কি। তো চলো দেখতে থাকো। রান্নাবান্না কমপ্লিট করে স্নান সেরে ঢুকে পড়েছি কিন্তু রান্নাঘরে, কারণ রেডি হয়েছি মাম্মাকে করাবো এবার স্নান। তো মাম্মাকে প্রত্যেক বছর জন্মদিনে দুধ আর গোলাপ গোলাপ ফুলের পাপড়িতেই স্নান করাই, মানে জলের মধ্যে কিছুটা দুধ আর গোলাপ ফুলের পাপড়ি দিয়ে মাম্মাকে স্নান করাই। তো চলো সেই জলটাই এখন রেডি করতে রান্নাঘরে ঢুকে পড়লাম। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে মাম্মাকে যখন চান করাবো ঠিক তখনই, দেখতে থাকো।
বাবা বাবা মুখ তোল, মুখ তোল, কি মুখ তোল উপর দিকে, মুখ না তুলে ছবি আসবে না।
আচ্ছা ঠিক আছে, আর গায়ে দেবো না, আর গায়ে দে, গায়ে দি, গায়ে দি, মাথায় দেবো না।
বাবা গোলাপের পাপড়ি ফেলে স্নান করছে।
হ্যাঁ, গোলাপের পাপড়িতে স্নান করছে, গোলাপ জল। তো চলো এখানে মাম্মার সমস্ত খাবার দাবার গুছিয়ে দিয়েছি, কি কি রান্না হয়েছে মাম্মার জন্মদিনে। এখানে দিয়েছি সাদা ভাত, তার সাথে ঘি রয়েছে, পাঁচ রকম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর ভেন্ডি ভাজা। তার সাথে হয়েছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর ডাল, হয়েছে ইলিশ মাছ, পাবদা মাছের ঝাল, পার্শে মাছের সর্ষে পার্শে, আর এখানে হয়েছে রুই মাছের কালিয়া, আর হয়েছে গলদা চিংড়ির মালাইকারি।
এখানে রয়েছে আমের চাটনি, এখানে রয়েছে পায়েস, এখানে রয়েছে দই আর পাঁচ রকমের মিষ্টি, আর এখানে রয়েছে মাম্মার চিপস, চকলেট আর কোল্ড ড্রিঙ্কস। তো চলো, এই হচ্ছে মাম্মার দুপুরের জন্মদিনের আয়োজন। মাম্মা বসেছে খেতে, কাকিমা খাইয়ে দিচ্ছে মাম্মাকে। আর এদিকে যে গোপালের জন্য নতুন জামা কিনেছি, মাম্মা পরবে নতুন জামা, আমার গোপালও পরবে আজকে। মাম্মা পরেছে অলরেডি। আজকে একটু লেট হয়ে গেছে আমার পুজো করতে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় অশেষ ক্লেশ নাশ গোবিন্দায় নমো নমঃ। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আর আমিও ঢুকে পড়েছি রান্নাঘরে। মাম্মার ডিনারের মানে বার্থডে ডিনারের মেনু হচ্ছে বিরিয়ানি আর তার সাথে চিকেন কষা। তো বিরিয়ানিটা যেভাবে বাইরে থেকে নিয়ে আসি, কারণ ঝামেলা রাখলাম রাখলাম না বাড়িতে, অনেক লোক রাতে আসবে। আর এখন আমি চিকেন কষাটা রান্না করছি। এই যে আমি ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করব, ইন ডিটেলে আর কিছু শেয়ার করিনি, কারণ খাওয়া দাওয়া এসব কিছু হওয়ার পরেই কেটে কুটে একেবারে বসে পড়েছি রান্না করতে।
তো চলো, বেশ অনেকটা মাংস দুটো বড় কড়াতে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য মাংসটাকে, কিন্তু আমি ওই একটা বড় কড়ার মধ্যে কষিয়ে দুটোকে দুভাগে ভাগ করে বসিয়ে দেবো। তো চলো একটু একটু করে শেয়ার করছি তোমাদের সাথে। আর বেলুন দিয়ে মোটামুটি সাজানো হয়েছে, যদিও বাবু নেই, বাবু গেছে পড়তে, বাবু এলে আরো কিছু বেলুন দিয়ে সাজাতে হবে। এখানে কটা বেলুন আর এখানে এরকম ভাবে কটা বেলুন দিয়ে জাস্ট সাজানো হয়েছে। এখনো হ্যাপি বার্থডে ব্যানারটা টানানো বাকি। তবে এই ঘরটা খুব গরম, এখানে তো এসি নেই, বসার ঘরেও কেকটা কাটা হতে পারে, সেই জন্যই ব্যানারটা আপাতত টানাচ্ছি না। চলো আগে মাংসটা রেডি করি, কেক আনতে যেতে হবে, বিরিয়ানি আনতে যেতে হবে, অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম রয়েছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো চলো এখানে চিকেন আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। তো এখানে অর্ধেকটা করেছি আর এই গ্যাসটায় অর্ধেকটা করেছি, এই যে এটাও হয়ে গেছে একেবারে। এটা বন্ধ করে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। চলো চিকেনটা কমপ্লিট। এই যে মামা রেডি হয়ে গেছে। মামা সন্ধেবেলাকার সাজটা মামা এটা দেখিয়ে দাও। সোনা তোমার জামাটা দেখাও। তো মামা রোজ বেঁধেছে মাথায়, আর এই হচ্ছে মামার লং গাউন। আর এদিকে মাও রেডি হয়ে গেছে। ওদিকে দিদি চলে এসেছে, দেখো দিদির ছোট্ট পুচকেটাকে নিয়ে, দিদি দিদির হাজবেন্ড প্রত্যেকেই। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। পুচকুটা চলে এসেছে দেখো, আর ওর তো খুব এক্সাইটমেন্ট, এত লোক দেখতে পেয়েছে। ও বেচারি একলা একলা থাকে, আর আজকে অনেক লোক, তো সব মিলিয়ে আমার বাড়ি একেবারে জমজমাট। আমিও রেডি হয়ে নিয়েছি, আর হালকাই একটু পরলাম, প্রচণ্ড গরম, আর রান্না বান্না করে এর চেয়ে বেশি কিছু করার ইচ্ছা আর করছে না। তোমাদের দাদাভাইয়ের সাথে যাচ্ছি এখন, কেক আর বিরিয়ানিটা অর্ডার দেওয়া আছে, বিরিয়ানিটা নিয়ে আসবো। দিদিরা সবে ঢুকলো, মা আর কাকিমা মিলে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কসগুলো দিতে থাক। চলো একটা রিক্সা ধরে আগে কেক টেকগুলো নিয়ে এসে।
ছিটকিনি ইয়ে করতে গিয়ে আমার হাত চলে গেল, চামড়া উঠে ছিটকিনি তুলতে গিয়ে।
কেটে গেল কিসে? চলো দেখতে থাক। তো চলো এখানে নিয়ে নিয়েছি মাম্মার বার্থডে কেক, বিরিয়ানি, বাবার জন্য ফ্রাইড রাইস, কেননা বাবা যেহেতু বিরিয়ানি খায় না। সব কিছু নিয়ে এখন পৌঁছে যাব ফ্ল্যাটে। ওদিকে সবাই চলে এসেছে, আর গিয়েই শুরু হবে কিন্তু কেক কাটিং পর্ব। চলো দেখি।
বাড়িতে ফিরেই বসে পড়েছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে। ওদিকে মাম্মা তো ভাইকে নিয়ে বেজায় আনন্দ, প্রচুর আদর করছে ভাইকে, দেখতেই পাচ্ছ মাম্মা কোলে নেবে এরকম একটা ব্যাপার। পলিদি চলে এসেছে, কাকিমা চলে এসেছে। তো চলো এবারে কিন্তু আস্তে আস্তে আমরা কেকটা কাটিং করব। পলিদিও দেখো চলে এসেছে। আর মাম্মার জন্মদিন পলিদি আসবে না সেটা কি হতে পারে? পলিদিকে ছাড়া মাম্মার জন্মদিন কিন্তু অসম্পূর্ণ।
দাদু আসছে, দাদু।
ভয় পেয়ে ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি।
আচ্ছা এরকম তুলবো। আচ্ছা না, ওইভাবে না, এইভাবে রাখতে হবে ওকে, এইভাবে রাখতে হবে।
হ্যাঁ
এই আমার কাকিমা এখন বলছে আমাকে বাবা বলেই ডাকিস, ও তো পাপা শুনবে, তাহলে আমি বাবা।
উনি চুপচাপ হয়ে গেছে, উনি চুপচাপ হয়ে গেছে।
না, ভাইকে আদর করলো, কোলে নিল, ছবি তুললো।
ও।
ভাই।
তো চলো বার্থডের কেক নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। মাম্মার কেকটা এখন প্যাকেট থেকে আনবক্সিং করা হচ্ছে, আর আমরা সবাই সেট আপ সাজিয়ে বসে পড়েছি। আশেপাশে প্রত্যেকে রয়েছে, এই ঘরটা এসি, তাই এই ঘরে বসেই কিন্তু মামার কেকটা কাটিং হবে। তো চলো একেবারে কেক কাটিং পর্বে দেখা হচ্ছে তোমাদের সাথে।
সেটা
সবাই হ্যাপি বার্থডে বলো।
দাঁড়া দাঁড়া, Happy birthday.
Happy birthday to you, happy birthday to you.
জোরে বলতে happy birthday, জোরে দে।
কেকটা কাটো।
কেকটা কাটো, মামির কাছে দাও, দাও, মামিকে
হ্যাঁ হ্যাঁ তুমি ধরো, দাদা ভাই ধরো, ধর তুই হাতটা ধর।
দাও দাও দাও।
Happy birthday to you, happy birthday to you.
এটা কি হলো? Happy birthday.
দাঁড়াও শোনা, তোমাকে আগে খাওয়াই।
হ্যাঁ,
যে যাই হ্যাপি
থাক, আমি একটা ওই লাল
ওটা কি ছিল?
birthday to mamma, happy birthday to you.
happy birthday to you. না না, আমি তো খাওয়াচ্ছি না মা,
Holi.
দেখেছিস তো কিরকম
আমি তো তোমাকে লাগাচ্ছি।
তুই দেখেছিস তো, আমি না করেছি।
অ্যাবনর্মাল হয়ে গেছে বাবু একদম।
তুই নর্মাল হয়েছিস।
এই আমাকে একটা দে।
এনে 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 এনে।
হ্যাঁ, তুই বড়টা নে, তুই বড়টা নে, এনে বড়টা নে।
যত মিষ্টি খাবি ততই ফুটকি চুলকাবে। হ্যাঁ।
আচ্ছা
তো চলো কেক কাটিং পর্ব শেষ, প্রত্যেকের কেক খাওয়াও হয়ে গেছে। আর এবার কিন্তু ডিনার সার্ভ করছি আমি। তো যেমনটা বলেছিলাম তোমাদেরকে, বিরিয়ানিটা বাইরে থেকে আনানো হয়েছে আর চিকেনটা তো আমি করেছি। তো চলো ডিনারের মেনুতে কি কি আছে সেটা একবার শেয়ার করি তোমাদের সাথে।
Life
এই হলো মামার জন্মদিনের রাত্রের মেনু, বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড আর পায়েস।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মাম্মা এখন মাম্মা দাদাভাইয়ের সাথে বসেছে বার্থডে গিফটগুলো আনবক্সিং করতে। বাবা একটা জামা দিয়েছে মাম্মাকে, দিদি দিয়েছে টাকা। আর এগুলো যেগুলো দেখছো, অর্থাৎ pencil box, colour, drawing book, drawing copy, এগুলো সব কাকিমা দিয়েছে মাম্মাকে। তো এগুলো মাম্মার ভীষণ পছন্দ হয়েছে, যে যেহেতু এগুলো মাম্মার পড়াশোনা বা আঁকার সামগ্রী। আর পলিদি এসেছিল, পলিদি মাম্মাকে খুব সুন্দর একটা টিফিন বক্স দিয়েছে। তো দেখো একে একে সব কিছু দেখানো হচ্ছে তোমাদেরকে। আর মাম্মা তো এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছে না, নিয়ে বসে পড়েছে সেই জন্য বার্থডে সমস্ত গিফট। তো চলো দেখতে থাকো।
যাচ্ছে হ্যাপি বার্থডে গার্ল এখন বাবুর বাড়িতে। সোনামা তুমি কিন্তু দুষ্টু করবে না, গিয়ে জামা কাপড় চেঞ্জ করে শুয়ে পড়বে। হ্যাঁ
হ্যাঁ, সব ফটাফট বিছানা করবে, ওরা খাবে আর ও বিছানায় শুয়ে শুয়ে এ করবে, দেখবে, আর কোনো উৎপাত করবি না। রাত্রি বাজে উৎপাত করবি না।
হ্যাঁ
এই লেখাটা আনছিস না বাবা মা, লেখাটা দেখেছিস? একটু।
তো চলো সবাই চলে গেছে, আর আমার ঘর এখন একেবারে ফাঁকা। আর মাম্মাও চলে গেছে মায়ের সাথে, কারণ মা আসলে তোমরা জানোই যে মাম্মা মাকে ছাড়তে চায় না। আর আমি এখন খাবো, কেবলমাত্র আমি বাকি রয়েছি। আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও কালকে নতুন একটা ভিডিওতে। Till then tata.